দর্শক, এই মুহূর্তে আমার সঙ্গে যুক্ত রয়েছে একজন লেখিকা সেজুতি সরকার। আহ, প্রথমে আপনাকে স্বাগত জানাই।
ধন্যবাদ।
আচ্ছা, আপনি প্রথমে জানতে চাই যে এই বইমেলায় আপনার কয়টি বই প্রকাশিত হয়েছে এবং কেমন সাড়া পাচ্ছে?
আর এই বইমেলায় হচ্ছে আমার একটি বই প্রকাশিত হয়েছে, কবিতার বই তরুলতার ডাকবাক্স। এটি বিভিন্ন বয়সী মানে পাঠকদের কাছে মোটামুটি ভালোই সাড়া পাচ্ছি আমি। যেহেতু আজকে এক সপ্তাহের মতো হয়ে গেছে, তো আমি মোটামুটি ভালোই সাড়া পাচ্ছি।
আচ্ছা, আপনার বইগুলোর মধ্যে কোন বিষয়গুলো ফুটিয়ে তুলেছেন?
কবিতা বইগুলোর মধ্যে আমি বিশেষত বলবো যে আমাদের প্রতিদিনের যে মান অভিমান, রাগ, সুখ দুঃখ, তারপরে হচ্ছে ভবিষ্যৎ পরিকল্পনা, প্রকৃতি, শিশুতোষ মন মানসিকতা, এই বিষয়গুলো খুবই সহজ সরলভাবে ফুটিয়ে আমি তোলার চেষ্টা করেছি। যতটা সহজ সরল এটার প্রচ্ছদ, ততটাই সরল এবং সহজ ভাষায় আমার এই কবিতাটা লেখা।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই যে লেখিকা হওয়ার লেখিকা হওয়ার স্বপ্নটা আপনার কোন জায়গা থেকে আপনার মনের মধ্যে উঁকি দিয়েছিল?
আচ্ছা, আসলে লেখালেখির অভ্যেসটা আমার ছোটবেলা থেকে, কারণ আমার বাবাও লিখতেন, আমার বাবা একজন লেখক ছিলেন, তারও প্রকাশিত বেশ কয়েকটি বই হয়েছিল। তো এবছর আমার বইয়ের সাথে আমার বাবারও একটি বই প্রকাশিত হয়েছে। আমি নামটা একবার একটু বলতে চাচ্ছি। এটা হচ্ছে ভিসুভিয়াসের চোখে অগ্নি নেই। এটি একটি সনেট কবিতার বই। আমরা জানি যে সনেটের একটা বিশেষ বিশেষত্ব আছে। তো আমার বাবা দুই হাজার চোদ্দো সালে নারায়ণগঞ্জের সেভেন মার্ডারে নিহত হন। তো ওনার এটা সর্বশেষ লেখা। তো বেসিক্যালি হচ্ছে আমি পারিবারিকভাবে আমার বাবার থেকে আমি উৎসাহটা পেয়েই আমি এখনও পর্যন্ত এত দূর আসছি।
আচ্ছা, সর্বশেষ জানতে চাই, পাঠক লেখকের বই খুঁজছেন, কিন্তু একজন লেখক হয়ে আপনি কোন লেখকের বই খুঁজছেন এই বই মেলাতে?
আমি যেহেতু যে বিষয়বস্তুগুলো আমি আমার নিজের লেখাতে আমি ফোটাতে চাই, ওই বিষয়বস্তুগুলোই আমি আসলে খুঁজি। যেমন হচ্ছে আমিও কবিতার বই খুঁজি, আমিও প্রবন্ধ খুঁজি, বিভিন্ন ধরনের মনস্তাত্ত্বিক বইগুলো আমি পছন্দ করি। আমিও সেদিকগুলোই খুঁজি যেগুলো আমি লিখি, যে আমার সাথে একই বিষয়ের উপরে কতভাবে মানুষজন লিখতে পারে বা তারা কী লেখে, সেগুলো আমি জানতে চাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হুম।